প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইভ ওয়েটে 646 কেজি। গরুটা খুবই সুন্দর, কালারটা আপনারা দেখেন, চমৎকার কালার। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার আগানগর গ্রামের নাবিদ এগ্রোতে। বুড়িচং উপজেলার উদীয়মান সফল তরুণ উদ্যোক্তা নাজমুল হাসান রুবেলের নাবিদ এগ্রোতে আগামী কুরবানি ঈদকে সামনে রেখে 50-এর অধিক সার মোটা তাজাকরণ চলছে। আজকে আপনাদেরকে সাথে নিয়ে আমরা এই সারগুলোকে দেখব এবং দাম সম্পর্কে একটা ধারণা নিব। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সবুজ, কেমন আছেন? জি ভালো আছি, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আপনার এগ্রোতে, নাবিদ এগ্রোতে। আমি শুনেছি যে এই কুরবানি ঈদ উপলক্ষে আপনারা 50-এর অধিক সার মোটা তাজাকরণ করছেন।
হ্যাঁ,
তো দেখতে আসলাম, দর্শকদেরকে দেখাতে আসলাম, কি দামে বিক্রি করেন, আপনাদের রেঞ্জটা কি, এটা যদি একটু বলতেন।
আমাদের এখানে আসলে আমরা মিড রেঞ্জটাকে প্রাধান্য দেই বেশি। যারা আসে, আমাদের যেহেতু লোকাল মার্কেট আসলে বেশি হাই রেঞ্জের গরুগুলা চাহিদা কম থাকে। যেমন আমাদের এখানে দুইটা গরু গত বছরের আছে, এগুলো একটু বেশি ওয়েট, এগুলাতে আসলে শহর কেন্দ্রিক বেচা কেনা বেশি।
আচ্ছা
আর আমাদের এই পাশগুলোতে যে গরুগুলো দেখতেছেন বেশিরভাগই ওয়েট হচ্ছে 300, 350, 250 এরকম রেঞ্জের, যেগুলো আপনার অন অ্যাভারেজ 1 লাখ 70, 75, 1.5 লাখ প্লাস বা 2 লাখ সামথিং প্লাস, যেগুলো আমাদের মিড রেঞ্জের মধ্যে পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে গরুগুলো দেখছেন আপনি, আমরা কোরবানির জন্য বাছাই করছি মোটামুটি সব কালার, অনেক সুন্দর সুন্দর কালার করে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার, মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু।
হ্যাঁ
এই পাশে একটা স্কেল দেখতে পাচ্ছি, আপনার কি লাইভ ওয়েটের সেল করেন নাকি?
হ্যাঁ, আমাদের লাইভ ওয়েট আছে, কেউ যদি নিতে চায় আমরা লাইভ ওয়েটও গরু দিতে পারি। আর লাইভ ওয়েটটা হচ্ছে আমরা 500 টাকা করে দিচ্ছি যদি কেউ চায়। লাইভ আমরা অনেকগুলো অবশ্য আমাদের অলরেডি 6-7টা গরু অলরেডি বুকিং হয়ে গেছে, আমরা বিক্রি করে দিয়েছি। ওরা কোরবানির সময়
মানে আপনাদের লাইভ ওয়েটের সুবিধা আছে, আবার ঠিকাও কেউ চাইলে নিতে পারবে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চাইলেও নিতে পারবে।
প্রিয় দর্শক, লাইভ ওয়েটের ব্যাপারটা যদি বলি, লাইভ ওয়েটে গরু কিনলে সেক্ষেত্রে দামের ব্যাপারটা খুব ভালো ধারণা পাওয়া যায়। এখন সাধারণত মফস্বল শহরে কিন্তু লাইভ ওয়েটে গরু বিক্রি হয় না, তবে এই এগ্রোটা একটু ব্যতিক্রম, তারা সকলের সুবিধার্থে স্কেল নিয়ে আসছে। তো আপনারা চাইলে লাইভ ওয়েটে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের দামের যেই ওই দিক থেকে আপনারা একটু সুযোগ সুবিধা পাবেন। তো রুবেল ভাই, আমরা কথা না বাড়িয়ে আমরা যদি গরুগুলা দেখি।
হ্যাঁ আপনি দেখতে পারেন।
প্রিয় দর্শক, একসাথে তো সবগুলা গরু দেখা সম্ভব না, আমরা স্পেসিফিকলি কিছু গরু দেখব, স্পেশাল কিছু গরু দেখব।
আমাদের এই গরুগুলা লাইভ ওয়েট হচ্ছে 650 কেজি এটার, আর এটার প্রায় 700 প্লাস। এই গরুগুলো আমরা গত বছর রেখে দিয়েছিলাম, আসলে এগুলো বাছুর ছিল, মায়ের কারণে রাখছি, এখন খুব বড় হয়ে গেছে। আমাদের এই বড় গরুগুলো লোকাল মার্কেটে একটু চাহিদা কম, এটা শহরের কাস্টমারের জন্য মোটামুটি। এখন দেখি আমরা কি করা যায়। তবে লাইভ ওয়েটে যদি কেউ নিতে চায় এটা নিতে পারবে। এগুলোর লাইভ ওয়েটে যদি হিসাব করেন এগুলো একটা গরু প্রায় 3.5 লাখ টাকার মতো দাম আসবে, 3 লাখ 3 লাখ 20 লাখ। তবে এটা যদি আপনার বড় কোনো এগ্রোতে যাইতো তাহলে কিন্তু দামটা আরো বেশি আসতো। আমরা আসলে ওইভাবে ব্যবসায়িক চিন্তা করি না, শখের বসে খামার করা।
যাই হয় ওইটা আমরা চিন্তা করি। এইটা আর হচ্ছে এই দুইটা গরু আমাদের খামারের সবচেয়ে বড় গরু।
আচ্ছা, পিছনের যে গরুটা, হ্যাঁ, ওই গরুটা মনে হয় এই ফার্মের সবচাইতে বড়।
হ্যাঁ, সবচেয়ে বড় গরু।
রুবেল ভাই, এই পাশে খুব চমৎকার একটি গরু দেখতে পাচ্ছি, আর লাল রঙের, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই গরুটার লাইভ ওয়েট কেমন হতে পারে?
এই ওয়েট গরুটা লাইভ ওয়েট হবে প্রায় 400, 385-90-এর মতো হবে আর কি, প্রায় 400।
আচ্ছা আচ্ছা
এটা যদি কেউ লাইভ ওয়েটে নিতে চায় আপনার 2 লাখ টাকার কাছাকাছি পাবে। কিন্তু গরুটা আপনি দেখেন, হ্যাঁ আমাদের অলরেডি 8-10টা গরু লাইভ ওয়েটে আমরা বিক্রি করে ফেলছি, আপনাকে আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইদিকে আছে, ওই পাশে, ওই পাশে ওইগুলো লাইভ ওয়েটে আমাদের বিক্রি হয়ে গেছে। ওরা যখন নেবে জাস্ট স্কেলে উঠাবে, 500 টাকা করে আমরা অলরেডি বিক্রি করে দিচ্ছি। এই গরুটা লাইভ ওয়েট আসবে আপনার হয়তো 350-এর মতো, মোটামুটি 340-45। এই গরুটা আমরা লাইভ ওয়েটে বিক্রি করে দিছি। এটা আসছে হলো 330 কেজির মতো। এটা লাইভ ওয়েটে যদি আপনি নেন তাহলে এটা 330 কেজিতে 1,65,000 টাকা পড়ে আর কি।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের যেহেতু ঈদের সময় আছে আরো 10-12 দিন, 10-12 দিন এই রেঞ্জে, হ্যাঁ সেম কাছাকাছি কাছাকাছি, হ্যাঁ কাছাকাছি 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 এখানে যা আছে।
মোটামুটি এই তিনটা গরু কিন্তু সেম ধরা যায় যে 350 করে, হ্যাঁ লাইভ ওয়েট হবে।
এখানে এটার মধ্যে এই গরুটা, প্রথম যে গরুটা দেখাইছিলাম ওই গরুটার ওয়েট একটু বেশি হবে, আর মোটামুটি সবগুলোই কাছাকাছি, এগুলো রেঞ্জ এরকমই হবে কাছাকাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ওই পাশে আরো কিছু গরু আছে, ওগুলা দেখবো, তারপর আমরা বলদ গরু দেখবো।
ওই পাশে আরো আছে, আর বড় গরুগুলো ওই পাশে আছে।
প্রিয় দর্শক, এই পাশের এই গরুটা একটু ছোট মনে হচ্ছে, এগুলা কত হতে পারে রেঞ্জ, মানে লাইভ ওয়েটটা?
হ্যাঁ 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 একটু কম, হ্যাঁ ছোট মনে হচ্ছে। এটা আপনার হয়তো 280-85 কেজি হবে আর কি।
280-85।
280-85 কেজিতে আপনার ধরেন হয়তো দেড়ের নিচে হবে। এগুলো আমাদের মোটামুটি আমাদের এরিয়া অনুযায়ী এই রেঞ্জগুলো বেটার রেঞ্জ, 1,30,000-35।
ম্যাক্সিমাম গরুর তো যে দাঁত পড়া যেটাকে বলে, মানে দাঁত হয়েছে, তাই তো?
হ্যাঁ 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 দাঁত, হ্যাঁ ম্যাক্সিমাম আপনার দাঁত হয়ে গেছে।
কারণ কুরবানিতে দাঁত হওয়াটা প্রিয় দর্শক খুব গুরুত্বপূর্ণ, যে কারণে ফার্মগুলাতে, অ্যাগ্রোগুলাতে যখন গরু উঠায় সেক্ষেত্রে দাঁত পড়েছে এই ধরনের গরুকে তারা বেশি প্রাধান্য দেয়।
হ্যাঁ এটা প্রাধান্য আমরা বেশি দিই, আবার কোনো স্পট যাতে না থাকে গরুতে, আমরা স্পটের বিষয়টাও খেয়াল রাখি যে কোনো ধরনের স্পট গরুতে না থাকলে। আমাদের মাশাআল্লাহ কোনো গরুতে কোনো স্পট নাই, আমরা ওইটা খেয়াল করেই নিই। আমাদের এই গরুটা বিক্রি অলরেডি বিক্রি হয়ে গেছে, আমরা এটা 1,25,000 টাকা বিক্রি করে দিচ্ছি, 25,000।
1,25,000।
এটা আর ঈদ পর্যন্ত থাকবে, ঈদ পর্যন্ত মোটামুটি।
মাশাআল্লাহ, একটার পর একটা খুব চমৎকার গরু, সুন্দর গরু। আপনাদের ঈদের কালেকশন, কুরবানি ঈদের কালেকশন, প্রশংসার দাবিদার।
এগুলো একটু সাইজ ছোট, যাদের বাজেট একটু কম আছে, এগুলো এই এখানে 4টা গরু আছে।
ওই পাশে গরু, এটা কি পিওর দেশি নাকি? ওইটার চেহারা কিন্তু অনেকটা নীলগাইয়ের মতো।
এটা
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে যে গরুটা আছে এটা শিংটা অনেকটা নীলগাইয়ের মতো। আমাদের দেশে যে বিলুপ্ত প্রায় নীলগাই আছে, নীলগাইয়ের মতো অনেকটা দেখতে, একেবারে পিওর দেশি গরু, দেশাল না, এটা দেশি গরু। আর আমরা এতক্ষণ পর্যন্ত যে গরুগুলো দেখে আসছি এগুলো হচ্ছে শাহিওয়াল প্রজাতির, কারণ এগুলার শাহিওয়াল আসলে পিওর না, ক্রস ব্রিড।
ক্রস ব্রিড, ক্রস জাত। ক্রস ক্রস।
সেক্ষেত্রে গলকম্বল কিংবা নাভির দিকে যদি আমরা তাকাই সেক্ষেত্রে আমাদের শাহিওয়ালের চিহ্নটা আমরা দেখতে পাই। আর শাহিওয়ালের গরুগুলো সবসময় খুব মায়াবী হয়, মায়াবী চেহারা, সুন্দর চেহারা।
আমাদের এই দুটো গরু কালকে বিক্রি হয়ে গেছে। এটার লাইভ ওয়েট ছিল 346 কেজি আর এটা 340 কেজির মতো। এটা আমরা কালকে 500 টাকা লাইভ ওয়েটে বিক্রি করে দিচ্ছি। এগুলো আমাদের কুমিল্লার এক বড় ভাই নিয়ে গেছে, ওনারা খুবই পছন্দ করছে গরুটা। এই গরুটা একটু অ্যাগ্রেসিভ হইলেও আপনার গরুটা দেখা অনেক সুন্দর, এটা আপনার নিয়ে গেছে। আমাদের এই গরুটা হচ্ছে লাইভ ওয়েটে আপনার প্রায় 450 মতো হবে। আর আমাদের ওই পাশে যে দুইটা গরু দেখতে পাচ্ছেন ওগুলো আমাদের ফার্মের সবচেয়ে বড় গরু। হ্যাঁ সবুজ সাহেব, এটা আমাদের আরেকটা শেড। এখানে আসলে অনেকগুলো বলদ দেখতে পাচ্ছেন, আমরা অনেকগুলো বলদ রেডি করছি কুরবানির জন্য। আমাদের এখানে লোকালি বলদের কিছু চাহিদা আছে, এটা মাথায় চিন্তা করেই এগুলা রেডি করা হয়েছে। মোটামুটি আসলে এগুলো সময় কম পাইছি, সময় কমের কারণে এগুলা এখনো ভালোভাবে ইয়া করতে পারিনি। এটা এই তো 4 মাসের মতো হয়েছে, 4 মাসের মতো আমরা নিয়ে আসছি।
বলদ গরু তো খুবই ভালো হয় দর্শক, খুব শান্ত হয় বলদ গরু।
হ্যাঁ
আপনি দেখতে পাচ্ছেন একদম মিশে আছে।
হ্যাঁ অবশ্যই এই পাশটাতে আমাদের হচ্ছে সার আছে। এটা হচ্ছে আমাদের আরেকটা সেট। এই সেটে আমরা মোটামুটি 20টা প্লাস আমরা গরু রেডি করছি। মোটামুটি আমাদের এই পাশটা এই সারগুলো দেখেন আপনি, মোটামুটি কালার অনেক সুন্দর, আমরা রিজনেবল কালার চয়েস করছি।
হ্যাঁ প্রিয় দর্শক, কুরবানির ক্ষেত্রে আমরা যেই জিনিসটা সবচেয়ে বেশি প্রাধান্য দেই, সৌন্দর্য।
কালার দেখেন, হ্যাঁ হ্যাঁ, কালার এবং আপনার দেখায় অ্যাট্রাকটিভ, সবগুলা গরু আপনি দেখেন, সবগুলা গরু অ্যাগ্রেসিভ লুক।
মাশাআল্লাহ এখানে হ্যাঁ খুব অ্যাগ্রেসিভ, তারপর হচ্ছে সৌন্দর্য মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, এখানে আসলে অপছন্দনীয় কিছু নাই, এখানে আমরা চেষ্টা করছি সবগুলা গরুই কাস্টমার বেস্ট প্রাধান্য দেওয়ার জন্য। ওকে সবুজ সাহেব, এই বলদগুলো আমরা দেখতে পাচ্ছেন, এগুলো আনুমানিক আপনার 440 50 এরকম হবে। এই বলদটা হচ্ছে আমাদের ফার্মের সবচেয়ে বড় বলদ, লাইভ ওয়েটে 440 450 হবে।
মানে লাইভ ওয়েটে 440 450। হ্যাঁ,
এই বলদটা হবে 400 কেজির প্লাস।
আর এই বলদের ক্ষেত্রে লাইভ ওয়েটে আপনারা কত করে ধরছেন?
আর হ্যাঁ, বলদের ক্ষেত্রে আমাদের একটু বেশি দিতে হবে, 550 টাকা। এটা হ্যাঁ 50 টাকা আমরা বেশি, 550, আর বলদের ক্ষেত্রে 50 টাকা একটু প্লাস।
550। ষাঁড়ের ক্ষেত্রে 500 আর বলদের ক্ষেত্রে 550। রুবেল ভাই, এই গরুটা আমার মনে হচ্ছে যে এই শেডের সবচেয়ে বড় মাশাআল্লাহ।
হ্যাঁ বড় গরু, এই সবচেয়ে বড় গরু, এবং এটা দেখেন ইয়া হয়েছে। এই গরুটা হয়তো 500-র কাছাকাছি হবে, বেশি হবে না, 500 কাছাকাছি।
500 হবে লাইভ ওয়েট।
হ্যাঁ 500 কাছাকাছি এই গরুটা কাছাকাছি
প্রিয় দর্শক, আপনারা যদি এই গরুটা নিতে চান 550 টাকা করে লাইভ ওয়েট ধরতে হবে। আর ওই পাশে আরো কিছু বলদ আছে। মোটামুটি প্রতিটা বলদ গরু এভারেজ 400, 450, 500 কেজি লাইভ ওয়েট।
এরকম। হ্যাঁ এই এরকম কাছাকাছি।
আমরা বলদ গরু দেখলাম 550 টাকা করে লাইভ ওয়েটে ওনারা বিক্রি করছেন। আর এটা হচ্ছে এই বলদের শেডের মধ্যে সবচাইতে বড় বলদ। আমরা এই শেডটাতে এক পাশে হচ্ছে বলদ গরু আছে, এক পাশে ষাঁড় গরু আছে। তো প্রতিটা গরু মাশাআল্লাহ খুবই সুন্দর, চমৎকার, আপনাদের আশা করছি পছন্দ হবে। ওনাদের হচ্ছে কয়টা মোট?
মোট ওখানে দুইটা শেড, দুইটা শেড।
দুইটা শেড, দুইটা শেডের মধ্যে আবার অনেকগুলা সেকশন আছে। তো সব মিলিয়ে 50-এর অধিক গরু ওনাদের আছে, বলদ আছে আরও এক্সট্রা 9টা। তো আপনারা যদি আসেন হাট থেকে, আমার মনে হয় যে ফার্ম থেকে গরু নেওয়াটা অনেক বেশি সুবিধাজনক। এখানে লাইভ ওয়েট স্কেল আছে, আপনারা দামের ব্যাপারে খুব ভালো ধারণা পেয়ে যাবেন। আর আশা করছি যে আপনারা আসবেন, আপনারা ফার্ম ভিজিট করবেন, এখান থেকে আপনাদের নিশ্চয়ই পছন্দ হয়ে যাবে। তো রুবেল ভাই, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের দর্শকদেরকে আপনার গরুগুলো দেখালেন। এখন আপনি যদি আপনার ফার্মের লোকেশনটা আমাদেরকে বলে দেন আমাদের দর্শকদের জন্য, সেক্ষেত্রে আমাদের দর্শক যারা কুমিল্লা থেকে আসবে কিংবা ব্রাহ্মণপাড়া থেকে আসবে তাদের জন্য সুবিধা হয়।
আমাদের ফার্মের লোকেশনটা হচ্ছে বুড়িচং থানা, 16 ইউনিয়নের আগানগর গ্রামে। আর কুমিল্লা থেকে যদি আসেন, আমাদের আসলে মেইন রোডের পাশে, এটা মেইন রোড, আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া যে রোডটা, এই রোডটা। আর কুমিল্লা থেকে আসলে আমাদের বুড়িচং বাজারে যাওয়ার আগে আগানগর গ্রাম, আর ব্রাহ্মণপাড়া থেকে আসলে বুড়িচং বাজার পার হয়েই হচ্ছে দিঘিরচর প্লাস আগানগর, এটা পাশাপাশি গ্রাম, ছোট ছোট গ্রাম। এখানে ব্রিক ফিল্ড আছে, আমরা মূলত ইট ভাটার মধ্যে আমাদের খামারটা। এটা একদম সহজ একটা লোকেশন, একদম মেইন রোডের পাশে, আপনাকে বাইরে কোথাও মানে খোঁজ করতে হবে না। যদি কেউ বলেন জেএসবি ব্রিকফিল্ড, অথবা আমার আব্বার নাম বললে সাদেক চেয়ারম্যান, ওনাকে সবাই চিনে, ওনার নাম বললেই মোটামুটি লোকেশনটা ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা সহজ একটা লোকেশন, বেশি আপনার ইয়া হবে।
প্রিয় দর্শক, আশা করছি আপনারা লোকেশনটা ধরতে পেরেছেন। তারপরেও ফার্মের ওনার যারা, তাদের ফোন নাম্বার দেওয়া থাকবে আমাদের ভিডিওতে, আপনারা খুব সহজেই তাদেরকে রিচ করতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।